জি।
জি, ডাক্তার শফিকুর রহমান, একটা বিষয় আসলে খুব জানার ইচ্ছা ছিল, সেটি হচ্ছে মুক্তিযুদ্ধ কিংবা পরবর্তীকালীন জামায়াতের সাথে বর্তমান জামায়াতে ইসলামের কি কোনো নীতিগত পার্থক্য রয়েছে কিনা, কিংবা বর্তমানে আপনার যে দল, আপনারা কি আসলে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, কিংবা কিংবা মুক্তিযুদ্ধ নিয়ে আসলে আপনাদের অবস্থানটা কি, এটি কি আসলে স্পষ্ট করবেন কিনা?
যেখানে আমরা এখানে তিনজন মানুষ আছি, আমি আছি এই প্রান্তে, আপনারা দুইজন ওই প্রান্তে।
হুম হুম।
তা আপনারা দুইজন আমার বিশ্বাস যে সম্ভবত আপনারা মুক্তিযুদ্ধ দেখেননি। আমি আমি একটু হালকা দেখেছি, আমি একজন শিশু ছিলাম, বয়স আমার বারো বছর।
আপনিও শিশু ছিলেন, আপনিও যতটুকু দেখেছেন মনে থাকার কথা না।
না, সেইটাও মানে খুব কমপ্লিট বলা যাবে না, কারণ তা আমি তখন এনাফ ম্যাচিউর না, সেই কারণে আমি রাজনৈতিক বুদ্ধা ছিলাম না।
হুম। জি। হুম হুম।
কিন্তু এই মানে মিটমিট আমার যে বয়সটা ছিল সেইটা নিয়ে আমি যা দেখেছি, সেখানে আসলেই মুক্তিযুদ্ধটা পাকিস্তানি শাসক গোষ্ঠীর পক্ষ থেকে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল, এই দেশের মানুষের উপর। শেখ মুজিবুর রহমান সাহেব এর নেতৃত্বে Awamiligue পাকিস্তানের তিনশো আসনের মধ্যে একশো বাষট্টি আসনে কিন্তু জয়লাভ করেছিল। সেই হিসাবে তারা যেহেতু অর্ধেকের চেয়ে বেশি আসনে জয়লাভ করেছিল, এই দেশ শাসন করার বিধিগত এবং সাংবিধানিক অধিকার তাদেরই ছিল। কিন্তু পাকিস্তানের ভুট্টো সাহেব তিনি সেখানে বাড়াবাড়ি করে একটা অস্থিতিশীল অবস্থা, একটা অন্যায্য দাবি নিয়ে সামনে আসার কারণে এই হকটা, এই অধিকারটা শেখ মুজিব সাহেব এবং তার দল পেলেন না। তো তাদের কি করার ছিল? যুদ্ধ তো তাদের উপরে চাপিয়ে দেওয়া হলো এবং তারা ডায়ালগ করেছেন ঢাকায় বসে বসে কিভাবে সেই পাওয়ার হ্যান্ডওভারটা শান্তিপূর্ণভাবে হবে এবং শেখ মুজিব সাহেব তার দল পুরো পাকিস্তান শাসন করবে। ভুট্টোর দাবি ছিল যে পূর্ব পাকিস্তানে আমি কোনো আসন পাই নাই আর পশ্চিম পাকিস্তানে শেখ মুজিব কোনো আসন পান নাই, অতএব আমাদের কারোই পুরো পাকিস্তান শাসন করার ম্যান্ডেট জনগণ আমাদেরকে দেয় নাই। পূর্ব পাকিস্তানে শেখ মুজিব হবেন প্রধানমন্ত্রী, আমি হব পশ্চিম পাকিস্তানের প্রধানমন্ত্রী। আমি জানি না আপনারা দুনিয়ার কোন দেশে দুই প্রধানমন্ত্রী জানেন কিনা, আছে কিনা, আমার জানা মতো নাই। এটা ছিল একটা অন্যায় অসঙ্গত দাবি যেটা কোনোভাবেই গ্রহণ করা যায় না। সেখান থেকেই সমস্যার সৃষ্টি হয়েছিল। তো সেই সৃষ্টি শেষ পর্যন্ত নিল মোট মুক্তিযুদ্ধে। এখন সেই যুদ্ধে জামাত গিয়েছিল কিনা, সমর্থন করেছিল কিনা, না, সেই যুদ্ধে জামাতে ইসলামী যেতে পারেনি এবং ওইভাবে প্রকাশ্যে কোনো সমর্থনও দেয়নি। আর অপ্রকাশ্যে যদি কিছু করে এটা জনগণের জানার কথা না। প্রশ্ন আসবে যে কেন জামাত তাহলে সেদিন মুক্তিযুদ্ধের অংশ হলো না? আপনারা সবাই জানেন সচেতন সাংবাদিক হিসাবে, ভারত তাদের নিজেদের স্বার্থেই এই সুযোগটুকু সেদিন ভারতে সৃষ্টি করে দিয়েছিল যে তোমরা আসো, থাকো এবং আমরা তোমাদেরকে ট্রেনিং দিব, অস্ত্র দিব, রেশন দিব, তোমরা যুদ্ধ করো, দেশ তোমরা স্বাধীন করো।
ভারত যেখানে এই দৃষ্টিভঙ্গি থেকে এটা করেছিল, সেখানে দেখেন জামাত ইসলামী তো দূরের কথা, আব্দুল হামিদ খান ভাসানী সাহেবের নামের আগে মৌলানা আছে, তিনি ভারতে গিয়ে সাথে সাথেই গ্রেফতার হলেন, কয়েকদিন কারাবাস করে তারপরে বের হয়ে শর্তে যে তিনি ইন্ডিয়ায় থাকবেন না, সেই শর্তে তিনি Bangladesh এ ফিরে আসতে বাধ্য হলেন। তারপরে অলি আহাদ সাহেব, যিনি একজন ভাষা সৈনিক ছিলেন বা সেনাপতি ছিলেন, তারও একই অবস্থা হয়েছিল, তিনিও থাকতে পারেননি সেখানে। তো জামাতে ইসলামী তো নাই, কোনো ইসলামী দল সেখানে যায়নি। কেন যায়নি? আমরা জানতাম নিশ্চিত যে সেখানে ভারত আমাদেরকে welcome করবে না, ফলে আমাদের আমাদের থাকার জায়গা ঠিক ছিল বা জামাতের থাকার জায়গা ছিল অন্যান্য দলের মতো Bangladesh এ। শুধু এটা না, অনেক বামপন্থী দল যায়নি, তারা সেখানে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি। এখন অন্যদের ফিলোসফি আমি বলতে পারবো না, আমি পরবর্তী পর্যায়ে জামাত নেতৃবৃন্দের কাছ থেকে জিজ্ঞেস করে যেটা জানতে পেরেছি, কেন তারা সেদিন মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করলেন না, তারা পরিষ্কার বলেছেন যে এই মুক্তিযুদ্ধ পরিচালিত হচ্ছিল ভারতের তত্ত্বাবধানে নয়, নেতৃত্বে। কার্যত তারা সবকিছু দখল করে নিয়েছিল। নামকা হস্তে জেনারেল উসমানী ছিলেন মুক্তিযুদ্ধের প্রধান কমান্ডার, কিন্তু নিয়ন্ত্রণ করতো তারাই সবকিছু। তো তখনই যখন নিয়ন্ত্রণটা তাদের হাতে চলে গিয়েছিল, এটা স্পষ্ট ছিল যে তাদের নেতৃত্বে অথবা তাদের অধিক উৎসাহের কারণে যে দেশ স্বাধীন হবে, সেই দেশের স্বাধীনতার সুফল এই দেশের জনগণ ভোগ করতে পারবে না, যেটা তিপ্পান্ন বছরের Bangladesh এর ইতিহাসে অক্ষর অক্ষরে প্রমাণিত হয়েছে। এখন কেন ইন্ডিয়া এই অবস্থা আমাদের সাথে করছে? এর কারণ হলো যে তারা তাদের জমিদারি হারিয়ে এখন সহ্য করতে পারছে না। এই জন্য Bangladesh এর বিরুদ্ধে তারা মিথ্যা মিডিয়া ওয়ারে নেমেছে। চতুর্দিকে দেশবাসীকে এবং দেশের বাইরে তারা বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, উস্কানিমূলক কর্মকাণ্ড পরিচালনা করছে। এটা থেকেই বোঝা যায় যে জামাতে ইসলামীর তখনকার ফিলোসফি সঠিক ছিল না বেঠিক ছিল। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে সেই সময় তাইলে কি জামাত ইসলামী কোনো ধরনের কোনো ভুল করে নাই? এ গ্যারান্টি আমি দিতে পারবো না। জামাতে ইসলামী মানুষের সংগঠন, মানুষ হিসাবে যে কেউ ভুল করতে পারে, সংগঠনও ভুল করতে পারে। যদি সেই রকম কোনো ভুল জামাতে ইসলামী করেই থাকতো, তাহলে বাহাত্তরের দশ জানুয়ারি থেকে পঁচাত্তরের পনেরো আগস্ট পর্যন্ত শেখ মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বে এই দেশ পরিচালিত হয়েছে, Awamiligue দেশ শাসন করেছে। এখানে চব্বিশ হাজার মামলা এই ধরনের দায়ের করা হয়েছিল। সেই মামলাগুলোতে কই জামাতে ইসলামের তো কোনো নেতার নাম ছিল না।
জি, ধন্যবাদ।
যদি সেই নেতা তখন তারা অপরাধ করেই থাকতেন, তাইলে জামাতের নেতৃবৃন্দের নাম কেন তারা দেননি? কি এমন শক্তি জামাতে ইসলামের ছিল যে তাদের নাম বাদ দিতে হবে? তাদের জন্য কি এমন চ্যালেঞ্জ ছিল? তারা অনেকেরই নাম নিতে পারলেন, তুলে আনতে পারলেন। এর প্রমাণটা দেখুন যে এই সরকার, কয়েকদিন আগে যে সরকারটা পতিত সরকার বিদায় নিল, সেই সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় এই দেশে রাজাকারের তালিকা তৈরি করলো দশ হাজারের, এর মাঝে আট হাজার একশো তিরাশি জন হইল Awamiligue এর। কি বলবেন এখন আপনি বলুন?
আর সেখানে একশো চৌত্রিশ জন ছিল জামাত ইসলামের, অন্যান্যরা আরো ভাগ বাটোয়ারা পেয়েছে। আমাদের বিরুদ্ধে যে অপপ্রচারগুলা, কার্যত এগুলা তাদের নিজেদের তৈরি করা, শুধু মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে একটা জাতিকে ধ্বংস করা, শোষণ করা, লুণ্ঠন করা এবং অন্যদের তাবেদার বানানোর বিষয়টাকে বৈধতা দেওয়ার জন্য, জায়েজ বানানোর জন্য আমাদের বিরুদ্ধে এই অপপ্রচারগুলো চালানো হয়েছে।
সেভেন্টি ওয়ান ইস্যুতে আমরা যে ভূমিকা নিয়েছি সেটা একটা রাজনৈতিক অবস্থান ছিল।
ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে আপনারা এই সময়টাই আপনারা অনেকেই বলে যে আপনাদের জন্য এই সময়টা সবচেয়ে ভালো একটা সময়, আপনাদের অনেক, এবং অনেকেই বলে যে আপনারা আধিপত্য একটা কায়েম করতে পারছেন অনেক জায়গায়, অনেক প্রতিষ্ঠানে আপনাদের লোকজনকে নিয়োগ করতে পারছেন এবং করছেন, সে কথাটা আপনারা বলে। কিন্তু একাত্তর প্রশ্নে আপনাদের যে অবস্থানটা সেটা কিন্তু আপনার সাধারণের মধ্যে এখনো ক্লিয়ার হয়নি। সেই জায়গাটা কি আপনি একটু বলবেন আমাদেরকে যে একাত্তর প্রশ্নে আপনার, আমরা অনেক সময় শুনেছি যে আপনার একটা স্টেটমেন্ট দেবেন, কিন্তু সেই স্টেটমেন্টটা কখনো আসেনি সামনে।
দেখেন, মুক্তিযুদ্ধ পরবর্তী আমাদের তো তেপ্পান্ন বছর Bangladesh আমরা অতিবাহিত করছি। Bangladesh জামায়াতে ইসলামী এই দেশের স্বাধীনতাকে ওন করে, এটাকে ধারণ করে আমরা আমাদের সামগ্রিক কার্যক্রম পরিচালনা করে আসতেছি। একটা দেশ স্বাধীনতা উত্তর সেই দেশের নাগরিকদেরকে কিন্তু আপনি বিবেচনা নিতে হবে। তার মানে তেপ্পান্ন বছরে আজকে যারা বয়স পঞ্চান্ন বা তেপ্পান্ন বছর, মানে সে ওই দিন জন্মগ্রহণ করেছে। আর যদি আপনি ষাট ধরেন তাহলে তার বছর হয়তো খুব বড় জোর আর সাত বছরের ছিল বা দশ বছরের ছিল। তা আপনি তেপ্পান্ন বছরের আগের বিষয় এখন ভাববেন, নাকি আপনি এখন বর্তমান সময়টাকে নিয়ে আপনি সামনে এগোবেন? পৃথিবী আজকে কি বলে? আমেরিকা আমাদের জন্য উদাহরণ না।
একাত্তর একটা অনেক বড় প্রশ্ন, সেটা নিশ্চয়ই মীমাংসা করতে হবে আপনাদের।
আমি বলছি নিঃসন্দেহে সেইটাকে সম্মানের সাথেই জামাত ধারণ করে। This is জামাতের স্ট্যান্ড। এই স্ট্যান্ডটা তো কোনো মানে এটা দিয়ে তো কোনো কোশ্চেন নাই। Jamatislam এটাও বলে যে আমরা একাত্তরকে বাদ দিয়ে চব্বিশ নয়, বরং একাত্তরের ধারাবাহিকতাই আমাদের প্রিয় চব্বিশ, চব্বিশকেও আমাদের ধারণ করতে হবে। এই নতুন স্বাধীনতাটাকেও আমাদেরকে ওন করতে হবে। কারণ আমাদের এই দুই মাসে আমাদের নতুন একটা Bangladesh আমাদের ছেলেরা, আমাদের জনতারা নিয়ে এসে দিয়েছে। সুতরাং সেই জায়গায় জামাত ইসলামের অবস্থান পরিষ্কার যে আমরা দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে ধারণ করে শুধু না, এটাকে অক্ষত রাখার জন্য আমাদের নেতৃবৃন্দ জীবন দিয়েছে। আমি একটা কথা আপনাকে বলি, দেখেন, আমি সাতষট্টি দিন রিমান্ডে ছিলাম। সাতষট্টি দিন রিমান্ডের দুটো বেসিক কোশ্চেন আমার জন্য ছিল। এক, কেন BNP থেকে আপনি আলাদা হচ্ছেন না? এবং আপনাকে আমি এটা বলি, আজকে অফিসিয়ালি আপনাকে বলতেছি, যদি আমি ওই দিন রিমান্ডে শুধু এটা বলি যে হ্যাঁ ঠিক আছে, আমি আমার দলকে মেসেজ দিচ্ছি যে আমরা BNP র সাথে নাই, তাহলে আমাকে সমস্ত মামলা থেকে খালাস করে দিয়ে, আমার রিমান্ড থেকে দিয়ে আমাকে তারা বাড়িতে পাঠিয়ে দেবে।
যে শুধু বলেন যে আমি BNP র সাথে, আমি এটা কেন বলছি, সেকেন্ড কোশ্চেন ছিল যে আপনারা পার্শ্ববর্তী দেশ ভারতের বিরোধিতা করেন কেন? তা আমি বললাম আমরা তো বিরোধিতা করি না, আমরা Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বকে ওন করতে গিয়ে যদি ভারতের কেন গোটা পৃথিবীর বিরোধিতা করতে হয় সেটা আমি করব। আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির জন্য কখন গ্রেপ্তার করা হয়েছে আপনার নিশ্চয়ই মনে আছে, আমরা যখন টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে আমরা নেমেছি তখন আমাদের নেতৃবৃন্দের নামে সম্পূর্ণ হয়রানিমূলক মিথ্যা মামলা দিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হলো। নিজামী সাহেবের মতো লোক যিনি দুই টাকার দুর্নীতি করেন নাই বলে চ্যালেঞ্জ করেছেন, দুটো মন্ত্রণালয় চালিয়ে, তো সেই নেতৃবৃন্দকে আপনি ফাঁসি দিয়েছেন কি?
আচ্ছা, আমি আমার প্রশ্নের
এই যে এখন দেখেন অন্তর্বর্তীকালীন সরকার, এটা তো জামাতের সরকার না, এটা BNP র সরকার না, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রসিকিউটরগণ বলেছেন যে এটা সম্পূর্ণ হাস্যকর, পৃথিবীর অষ্টম আশ্চর্যমূলক মানে বিচার ব্যবস্থাপনায় ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। তো এটা দিয়ে কি এটা প্রমাণিত হয় না যে একাত্তর ইস্যুতে Bangladesh জামায়াতে ইসলামী সম্পর্কে যে চারটা গুরুত্বপূর্ণ অভিযোগ সরকার হাস্যকরভাবে Awamiligue দাঁড় করিয়েছিল, হত্যা, ধর্ষণ, লুটতরাজ এবং অগ্নিকাণ্ড, এই চারটার কোনোটার সাথে Bangladesh জামায়াতে ইসলামীর একজন সাধারণ কর্মীর কোনো সম্পর্ক তারা লিগালি প্রমাণ করতে পারেনি।
মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধের বিরোধিতা করার জন্য দল আকারে কি আপনারা কোনো স্টেটমেন্ট দেবেন কিনা?
শুধু তাই নয়, আমি বলি আপনাকে, এই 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 Awamiligue ই এই এই Awamiligue ই যে মুক্তিযোদ্ধা এবং রাজাকারের তালিকা করেছিল, সেখানে সবচেয়ে কম তালিকার মধ্যে আমাদের তেত্রিশ জনের নাম এসেছিল, তার মধ্যে বেঁচে ছিলেন মাত্র একজন, বাকি কেউই বেঁচে ছিলেন না।
আমার আমার প্রশ্ন হচ্ছে যে মুক্তিযুদ্ধে আপনাদের তখন,
তো এই তালিকা তো এই তালিকা তো Awamiligue ই করেছে। আমি বলছি না যে এই তালিকা সত্য মিথ্যা এটা কতটুকু, তো Awamiligue এর তালিকা। তো সেই তালিকায় সর্বনিম্ন সেই তালিকায় সর্বনিম্ন রাজাকারের তালিকা তো আপনি নিজেও জানেন যে Bangladesh জামায়াতে ইসলামী মাত্র তেত্রিশ জনকে দেখানো হয়েছিল।
কিন্তু আপনাদের তখনকার অবস্থানের জন্য আপনারা কোনো
আমি বলছি এটা সত্য মিথ্যা এটা পরের কথা, কিন্তু সেই জায়গায় Bangladesh জামায়াতে ইসলামীর স্বাধীনতা সার্বভৌমত্বকে ওন করে, আর আমাদের ভালো সময় এবং আধিপত্য শব্দের সাথে Bangladesh জামায়াতে ইসলামী রাজনীতিকে কালচারে আমরা করি না।
একাত্তর প্রশ্নে আপনারা দল থেকে কোনো আপনাদের ভুল স্বীকার করবেন কি তাহলে অফিসিয়ালি?
না না, এটা তো বহুবার আমরা বলেছি। আমাদের প্রফেসর গোলাম আজম সাহেব দেশে ফেরার পর ওনার যখন নাগরিকত্ব ক্যান্সেল হয়েছে, তারপর যখন এই নাগরিকত্ব আইনগতভাবে ফাইট করে আমরা পেয়েছি, উনি সেদিন আবার লাখো জনতার সামনে বাইতুল মোকাররমের উত্তর গেটে উনি পরিষ্কার বলেছেন যে সেভেন্টি ওয়ান ইস্যুতে আমরা যে ভূমিকা নিয়েছি সেটা একটা রাজনৈতিক অবস্থান ছিল। সেই অবস্থান থেকে যদি আমাদের থেকে কেউ আপনারা কষ্ট পেয়ে থাকেন, আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। এটা হয়েছে কি, এটা একটা কার্ড হিসাবে জামাতের জন্য রেখে দেওয়া হয়েছে যে কোনো ইস্যুতে আপনি যখন আর আমাকে আটকাতে পারবেন না, জামাত ইসলামী একটু জামাত ইসলামীকে আপনি দুর্নীতিতে আটকাতে পারবেন না, জামাত ইসলামীকে আপনি চাঁদাবাজিতে ধরতে পারবেন না, জামাত ইসলামীরা আপনাকে ধর্ষণে ধরতে পারবেন না, যেহেতু কোনো বিষয়তে আপনি ধরতে পারবেন না।
সেই কার্ডটা না না কিছু কিছু উদাহরণ কিন্তু আছে, কিছু উদাহরণ যেমন ধরেন আমি আজকেই সার্চ করছিলাম, আজকে আমি সার্চ, দেখেন the mirror এশিয়ার একটা রিপোর্ট, চার্চের জমি দখল করে জামাতের আমিরের আমিরের মেডিকেল কলেজ, এটা এটা কিছু কিছু সেটা আমি আমি আশা করি না আপনারা যেভাবে দাবি করেন, কিন্তু আরো কিছু
না না, এটা এটা রিপোর্ট, এই একটা রিপোর্ট নিয়ে এসে আপনি আপনি এখন এখন ফ্যাক্ট চেক বের হয়েছে, সামাজিক যোগাযোগ মধ্যে ফ্যাক্ট চেক বের হয়েছে কেন? বের হয়েছে তো এই জন্য যে যে মেসেজ একটা আসলে ওটা সত্য না মিথ্যা এটা তো আপনাকে প্রমাণ করতে হবে। আপনি পত্রিকার একটা কাটিং দেখে নিয়ে এসে যে আমাকে আসামির কাঠ করে দাঁড় করাতে পারেন না, পারেন না।
না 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 না, আপনি কি তাহলে এটা ডক্টর ইসলাম মাসুদ, আপনি কি তাহলে এটা বলছেন এই তথ্যটা ভুল?
পত্রিকায় তো এরকম খবর আছে,
চার্চের জমি দখল করে জামাত আমিরের মেডিকেল কলেজ, এটা কি
একটা পত্রিকার রিপোর্টকে তো আপনি ভুল শুদ্ধ তখন অবশ্যই এটা এটার সাথে মানে ওখানে বলা হয়েছে চার্চের, আমি তো পুরো রিপোর্টটা পড়েছি আজকে, সুযোগ পেয়েছি, সেখানে বলেছে লেখাই আছে যে এটা কেনা হয়েছে।
আপনি আপনার চোখ তো এটা এড়িয়ে যাওয়ার কথা না, এটা তো।
তো কেনার প্রক্রিয়াটা কি সেটাতে একটা পত্রিকার কাজ? এটা তো লিগাল ইস্যু, এটা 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 এটার দেখার দায়িত্ব তো পত্রিকার না, এটার দায়িত্ব পত্রিকার না।
এবং সেখানে তার পার্টনার কিন্তু আবার Awamiligue এর নেতা।
এটা মানে হান্ড্রেড পার্সেন্ট ইন্টেনশনাল একটা নিউজ করা। এবং আমি মনে করি এই নিউজ শুধু জামাতের বিরুদ্ধে হবে না, এই নিউজ আরো দলের বিরুদ্ধে হবে। কেন হবে? এই বর্তমান পরিস্থিতিটাকে কোয়েশ্চেনেবল করার জন্য আপনি যে ভালো একটা পরিস্থিতি Bangladesh এ তৈরি করতেছেন এবং যারা করতেছেন তাদের পিছনে লেগে কেউ কেউ এই কাজটা করবেন। কারণ এই যে আমি বলেছি অবৈধ অস্ত্র, অবৈধ টাকা, এই টাকাগুলো তো কোথাও না কোথাও ইনভেস্ট হচ্ছে এবং তাদেরকে অ্যাসাইন করা হচ্ছে আপনার এই ফ্রেশ রাজনীতিটাকে কোশ্চেনেবল করা, সেই জায়গায় তারা এটা করবে। আমি মনে করি যে এই যে তারা নিউজটা করেছে এটা একশো ভাগ অসত্য একটা নিউজ করেছে।